এখানে ছোট ছোট অরেঞ্জ কালারের মাছ আছে। তোমরা যদি জালি নেট বেলচাও ছাকনা দিয়ে যে বেশি মাছ তুলতে পারবে তাহলে তোমাদের এই জিনিসটা দেওয়া হবে। প্রথমে চলে আসলো এই মেয়েটা পিঠে বানানো পাটা। মেয়েটা চিন্তা করতেছে সব অরেঞ্জ কালারের মাছ আমি তুলে নিব।
নিয়ে
তখনই মেয়েটা হেসি দিয়ে দুটা তুলে নেয়।
নেয়
মেয়েটা মাছ দেখে প্রচুর ভয় খাচ্ছে, তাই কেঁদে কেঁদে ফালিয়ে দেয়।
দেয়
মেয়েটাকে তখনই মাথা নষ্ট পুরস্কার দেওয়া হয়। এই মেয়েটা দৌড়ে এসে একটা কড়াই পেয়ে যায়। তখনই অরেঞ্জ কালারের মাছ তোলার জন্য হেসি দিয়ে দেয়। এখানে অরেঞ্জ কালারে হাজার হাজার মাছ আছে, তার ভিতরে একটা হলুদ কালারের মাছ আছে, যে সেটা তুলতে পারবে তাকে হাজার হাজার ভয়াবহ পুরস্কার দেওয়া হবে।
দেয় হবে
মেয়েটা গোনা প্রায় শেষের দিকে। মেয়েটা 28টা মাছ তুলে 2800 ভয়াবহ ডায়মন্ড পেয়ে যায়।
যায়।
তোমরা কেউ কাউকে বলো না আমি এই বাড়ি থেকে এই নেটটা চুরি করে নিয়েছি, এখন সব মাছ মেরে নিব। দেখো দেখো কত বড় মাছ পাইছে, আজকে আমি বড় গিফট নিয়ে নিব।
নিব নিব।
মেয়েটা তখনই সবাইকে অবাক করে গোনার প্রস্তুতি নিয়ে নেয়।
নেয়
মেয়েটাকে তখন একটা বক্স দেওয়া হয়। বক্সের ভিতর থেকে একটা গোল্ডেন কালারের লোহা পাওয়া যায়। এই ছেলেটার অবাক কাণ্ড দেখলে আপনি হাসবেন, কেননা সে একটা খুন্তি পেয়ে যায়।
যায়। যায়
ছেলেটা খুন্তি দিয়ে একটা হলে মাছ তুলবে, সে মাছ না তোলায় কেঁদে ফেলে। তুমি হলুদ কালারের মাছটা তুলতে পারবে, তার ভিতরে একটা বড়শি আছে।
ফেলে আছে
হলুদ কালারের মাছটা না ওঠায় মেয়েটাকে যা করলো সেটা দেখার আগে এই ছবিটা দেখলে নাকি জীবনের যতগুণা সব মাফ হয়ে যায়। এই ছবিটি দেখে যে একটা লাইক একটা সাবস্ক্রাইব করবে, আল্লাহ তুমি তার জীবনের যতগুণা মাফ করে দিও। মেয়েটা গোনা প্রায় শেষের দিকে। মেয়েটা 46টা তুলেছে, তাকে 4600 টাকার ডায়মন্ড দেওয়া হয়।
হয়।
কিন্তু পিছন থেকে একটা মেয়ে বড়শি দিয়ে হলুদ কালারের মাছ ধরাতে তাকে সোনার টুকরো দেওয়া হয়।